মার্কেটে থাকা বেস্ট বেঙ্কোর ফোন এবং এই ফোনটিতে আপনারা চাইলে নাম্বার যে কোনো ইমেজ দিয়ে সেভ করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে আমাদের সাথেই থাকুন। তো চলুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের চ্যানেলে যারা নিয়মিত ভিডিও দেখেন, আমাদের ভিডিওর জন্য অপেক্ষা করেন, তাদের জন্য আজকের একটি আপডেট একটি ফোন নিয়ে আসলাম। এটি হচ্ছে বেঙ্কোর E21 একটি মডেল এবং এটি কিন্তু একেবারে নতুন একটি দারুণ একটি ফোন এবং এই ফোনটিতে কী কী থাকছে সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব। এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। আর সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে যাই আমরা প্রথমে এটার বিস্তারিত ফিচার নিয়ে আলোচনা করব। প্রথমে দেখতে পাচ্ছেন 2.4 ইঞ্চি বিগ ডিসপ্লে, 1000 mAh এর ব্যাটারি দেওয়া হয়েছে 500 কন্ট্যাক্টস নাম্বার এবং দেওয়া হয়েছে সুপার ব্যাটারি মোড। আপনারা এখান থেকে কিন্তু খুবই সেফটিভাবে ব্যাটারি ইউজ করতে পারবেন। FM radio, তারপরে দেওয়া হয়েছে টর্চ লাইট, দেওয়া হয়েছে ডিজিটাল ক্যামেরা, এক্সট্রা সর্বোচ্চ 128 GB memory support করাতে পারবেন। তাছাড়া দেওয়া হয়েছে স্পেশালভাবে থাকছে এখানে কন্ট্যাক্টস আইকন, আপনারা চাইলে যে কোনো ইমেজ দিয়ে আপনারা কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। তো এটি হলো এটার বিস্তারিত ফিচার। তো চলুন আমরা দেখি আনবক্স করার পর আমরা কী কী পাই এবং কী কী দিছে কোম্পানি। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে একটি স্পেশাল আমরা একটা ব্যাটারি পেয়ে যাবো। এটি হচ্ছে আর নোকিয়া সাইজের, আমরা যে কোনো ব্যাটারি এখানে ইউজ করতে পারবো। ব্যাটারির জন্য কোনো প্রকার প্রবলেমে আমরা পড়তে হবে না এবং ব্যাটারি কোয়ালিটি কিন্তু বেশ ভালো। আপনার ব্যাটারি ডেড ওভার হয়ে গেলে আপনারা চাইলে নোকিয়া ব্যাটারি এখানে ইউজ করতে পারবেন। তাছাড়াও পেয়ে যাবেন এখানে স্পেশালভাবে একটি পাওয়ারফুল একটি অ্যাডাপ্টার। এটি কিন্তু অরিজিনাল বেঙ্কোর একটি অথেন্টিক একটি অ্যাডাপ্টার। অ্যাডাপ্টারটি কিন্তু খুবই ভালো। তাছাড়াও কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন আপনারা একটি ওয়াকম্যান। এই ওয়াকম্যানের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে যে কোনো FM radio গান শুনতে পারবেন, আপনাদের মন মতোভাবে আপনারা ইউজ করতে পারবেন। সর্বশেষ এখানে একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন। এই ইউজার ম্যানুয়ালের মধ্যে কিন্তু সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে এবং সম্পূর্ণ কাস্টমার কেয়ারের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। তো আমরা চলে আসলাম মূল ভিডিওতে। আমাদের ফোনে দেখতে পাচ্ছেন ফোনটা কতটা স্পেশাল কোয়ালিটি করা হয়েছে। আপনারা হাতে না নিলে বুঝতেই পারবেন না আসলে কতটা লুকস দেওয়া হয়েছে ফোনটিতে এবং কতটা স্পেশাল ডিজাইনেবল করা হয়েছে ফোনটি। আপনারা চাইলে যে কোনো প্রকারের ফোন আমাদের কাছে আপনারা নিতে পারবেন এবং আমরা কিন্তু আপনার হোম ডেলিভারির মাধ্যমে আমরা অর্ডারগুলো কনফার্ম করে থাকি। তো আমরা উপরের দিকে দেখতে পাচ্ছি এখানে টাইপ বি একটি চার্জিং পোর্ট দেওয়া হয়েছে। এটি দিয়ে আমরা এই ফোনটি চার্জ করতে পারবো এখানে। এটি কিন্তু খুবই একটি স্পেশাল অপশন। তাছাড়াও কিন্তু নিচের দিকে একটি MIC দেওয়া হয়েছে এবং একটি 3.5 মিলিমিটার একটি হেডফোন জ্যাক দেওয়া হয়েছে। আর এটি কিন্তু বর্ডারে কিন্তু দেখতে পাচ্ছেন একটি হোয়াইট কালারের বর্ডার দেওয়া হয়েছে। পিছনের সাইডে দেখতে পাচ্ছেন একটি ক্যামেরা দেওয়া হয়েছে, একটি ফ্ল্যাশ লাইট দেওয়া হয়েছে, তাছাড়া কিন্তু একটি স্পিকার দেওয়া হয়েছে। আর এইটির মডেল কিন্তু অসাধারণ ডিজাইন করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন ফোনের কোয়ালিটি কতটাই প্রিমিয়াম এবং কতটাই লুকস। আর এখানে দেখতে পাচ্ছেন বেঙ্কোর কিন্তু একটি স্টিকার দেওয়া হয়েছে। আপনারা এটি যেহেতু বেঙ্কোর সেট, এখানে বেঙ্কোর স্টিকার দেওয়া হয়েছে। তাছাড়াও আপনার কিপ্যাডগুলো দেখেন কতটা আকর্ষণীয় কিপ্যাড ডিজাইন করা হয়েছে। আপনারা জানেন কিন্তু বেঙ্কোর ফোনগুলো কিন্তু খুবই ভালো, আপনারা জানেন খুবই সার্ভিস ভালো এবং যারা আগে ইউজ করছেন আপনারা জানেন বেঙ্কোর সেটগুলো কতটাই টিকসই এবং কতটাই মজবুত হয়ে থাকে। এবং যারা ফোনে নিতে চান অবশ্যই ফোনটি নিয়ে ইউজ করে দেখতে পারেন ফোনটার আসলেই কতটুকু মানগত ভালো। তো আমরা যদি ভিতরের অংশটা আপনাদেরকে একটু দেখাই, প্রথমে আমরা ব্যাকশেলটা এখান থেকে খুলে নিব। পাচ্ছেন ব্যাকশেলের মাধ্যমে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গার্ড দেওয়া হয়েছে। হাত থেকে ফোনটি পড়ার পরেও কিন্তু এটি খুলবে না, খুবই একটি প্রোটেকশন দেওয়া হয়েছে। আর এটি হচ্ছে ফোনের ভিতরের অংশটা। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা দুইটি সিম ইউজ করতে পারবেন। আর এখানে কিন্তু সর্বোচ্চ 128 জিবি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। অন্য কোনো ফোনে কিন্তু 128 জিবি সাপোর্টেড কোনো ফোন আপাতত নাই, সর্বোচ্চ সাপোর্টেড এটা দিয়ে দিয়েছে কিপ্যাডের মধ্যে। আর নেটওয়ার্ক এন্টিনাটা দেখতে পাচ্ছেন অনেকটাই বড়, আপনারা কিন্তু সব জায়গাতে নেটওয়ার্ক পাবেন। নেটওয়ার্কের জন্য কিন্তু খুব টেনশন করতে হবে না। আপনার অনেক ফোনগুলো আছে নেটওয়ার্ক খুবই দুর্বল, দেখা গেছে আপনার নেটওয়ার্ক পাহাড় অঞ্চলে পাওয়া যায় না। এটাতে কিন্তু আপনারা যে কোনো জায়গাতে নেট পাবেন, নেট কিন্তু খুবই স্ট্রং। তো আমরা ব্যাটারি লাগিয়ে ওপেন করব, আপনাদেরকে ডিসপ্লে এবং এটার ভিতরে রেজলিউশনগুলো আপনাদেরকে দেখাবো, কী কী ফাংশন দেওয়া হয়েছে বিস্তারিত আলোচনা করব। তো ফোনটি ওপেন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ দিয়ে এটি ওপেন করলাম। তো এই হচ্ছে ফোনের ডিসপ্লে রেজলিউশন, অনেকটাই ক্লিয়ার এবং ফুল এইচডি করা হয়েছে। তো আমরা যদি আপনাদেরকে এক এক মেনুগুলো সম্পূর্ণটা দেখাই, তো চলুন আমরা সম্পূর্ণ মেনুগুলো আপনাদেরকে দেখাই। তো আমরা প্রথমে চলে যাবো মেনু অপশনে। এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লোগো দেওয়া হয়েছে। তো আমরা যদি প্রথমে আপনাদেরকে কন্ট্যাক্টসটা দেখাই, আমরা আগে বললাম কন্ট্যাক্টস ক্যাপাসিটি 500 নাম্বার দেওয়া হয়েছে। তো আমরা একবার রিয়েলে দেখবো 500 কি দেওয়া হয়েছে কিনা। তো আমরা চলে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 500 কন্ট্যাক্টস নাম্বার দেওয়া হয়েছে। তো যা বললাম তাই কিন্তু আপনি এখানে পাবেন 500 কন্ট্যাক্টস নাম্বার। তারপরে কিন্তু ফেসবুক কন্ট্যাক্টস দেওয়া হয়েছে। তারপরে যদি আমরা আপনাদেরকে দেখাই এটার যে মেসেজ ক্যাপাসিটি, তো আমরা আপনাদেরকে মেসেজ ক্যাপাসিটি দেখাবো সর্বোচ্চ কতটুকু মেসেজ ক্যাপাসিটি আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা সর্বোচ্চ কিন্তু 100 মেসেজ ক্যাপাসিটি দেওয়া হয়েছে, এটা কিন্তু খুবই কম। তাছাড়াও কিন্তু আমরা অন্যান্য ফাংশনগুলো আপনাদেরকে দেখাবো এক এক করে। তো এখানে অ্যালার্ম দেওয়া হয়েছে, অ্যালার্ম দিতে পারবেন। তাছাড়াও এখানে ক্যামেরা দেওয়া হয়েছে, ক্যামেরা কোয়ালিটি কিন্তু মোটামুটিভাবে যায় আর কি, কিপ্যাড মোবাইলের যা দেওয়া হয়েছে তাই। তারপরে সেটিংস, এখান থেকে আপনারা চাইলে বিভিন্ন ফাংশন এখান থেকে দেখতে পারবেন, বিভিন্ন ফাংশন দেওয়া হয়েছে এখানে। যেমন ফোন সেটিংস, ফোন সেটিংস গেলে টাইম অ্যান্ড ডেট বিভিন্ন ফাংশন দেওয়া হয়েছে। ডিসপ্লে, এখান থেকে আপনি ডিসপ্লের বিভিন্ন ফাংশন অ্যাড করতে পারবেন। তারপরে কলস, এখান থেকে গেলে কলসের সব কিছু ব্ল্যাক লিস্ট, তারপরে auto call record, auto call, এগুলো সব কিছু দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে। আপনারা এটাতে কিন্তু ব্ল্যাক লিস্ট পেয়ে যাবেন এবং অটো কল রেকর্ডও পেয়ে যাবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিকিউরিটি সেটিং দেওয়া হয়েছে, আপনারা চাইলে এখান থেকে ফোন সিকিউরিটি করতে পারবেন, অটো লক করতে পারবেন, তো আপনারা যেভাবে ইচ্ছে সেভাবে করতে পারবেন। তারপরে এখানে দেখছেন আর ডুয়েল সিম সেটিংস, এখান থেকে সিমের সব ফাংশন পেয়ে যাবেন। তারপরে রিসেট, এখান থেকে আপনারা ফোনটি রিসেট করতে পারবেন। এই হলো বিস্তারিত সেটিংসের যা কিছু ফিচার আছিল। তাছাড়াও এখানে দেখতে পাচ্ছেন অন্যান্য ফিচারগুলো দেওয়া হয়েছে, এখান থেকে টর্চ লাইট ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিছনের টর্চ লাইটটি, তো দেখতে পাচ্ছেন। তাছাড়া অন্যান্য যে ফাংশনগুলো এখান থেকে আমরা চাইলে সবগুলো ফাংশন এখান থেকে আপনারা ইউজ করতে পারবেন। তো এরপরে কিন্তু এখানে ভিডিও প্লেয়ার দেওয়া হয়েছে, ব্লুটুথ দেওয়া হয়েছে, তাছাড়া এখানে ইমেজ ভিউ দেওয়া হয়েছে, সব কিছুই FM radio সব কিছুই খুব সুন্দরভাবে এখানে দেওয়া হয়েছে, আপনাদের মন মতো আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন। তো এই হলো এটার সম্পূর্ণ ওভারভিউ। তো আপনাদেরকে সম্পূর্ণ খুঁটিনাটি দেখাইলাম, আরও বিস্তারিত অনেক ফিচার আছে, সময়ের অভাবে আপনাদেরকে দেখাতে পারলাম না, তো আপনারা একটু দেখে নেবেন, সব কিছু ফিচার এটাতে দেওয়া হয়েছে।
তো আপনারা যারা ফোনটি নিতে চান অবশ্যই আমাদের কাছে ফোনটি নিতে পারবেন এবং আপনারা 4 সিম বা 2 সিম যে কোনো ফোন আপনারা আমাদের কাছে নিতে পারবেন এবং মোবাইল অ্যাক্সেসরি সম্পূর্ণ মালে আমাদের কাছে আপনারা পাবেন। এবং আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।